বিদেশ থেকে ফেরার সময় নতুন নিয়মে আপনি কয়টা মোবাইল আনতে পারবেন আর আগে কি নিয়ম ছিল, এই দুটো কম্পেয়ারমূলক একটা ভিডিও বানাবো। এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে আমার তো দুটো মোবাইল সাথে নিয়ে যাই, অনেক সময় তিনটাও নিতে হয়। আমার এখানকার কিছু যেটা জেনারেল মোবাইল থাকে সেটাও মাঝে মধ্যে নিতে হয় বাইরে গেলে, তাহলে তো আমার মোবাইল তিনটা হয়ে গেল। আমি তাহলে বলা হয়েছে যে তিনটা মোবাইল আনা যাবে, তিনটাকে নতুন না পুরাতন সেটা বলে না। এর জন্য কাস্টমসে এই বদমাইশগুলো, কাস্টমসের বদমাইশগুলো ওরাও জানতো বিষয়টা কি, কারণ ইয়ে উল্লেখ করা ছিল না গত বছর, এই যে যখন বাজেট হয় তখন উল্লেখ করা ছিল না যে নতুন দুইটা পুরাতন একটা অথবা নতুন একটা পুরাতন দুইটা, এটা কোনো উল্লেখ ছিল না। এই বদমাইশগুলো এগুলো নিয়ে বিভিন্ন বেনাপোলে ঝামেলা করতো, ঢাকা এয়ারপোর্টে ঝামেলা করতো, অনেক ঝামেলা, এটা তর্ক হতো। আমার সাথে একজনের অনেক তর্ক হয়েছে এটা নিয়ে। আমি বললাম যে তিনটা নতুন মোবাইল আনা যাবে, সে বলছে আপনি কোথায় পেয়েছেন? আমি পরে তাকে প্রশ্ন করেছিলাম যে নতুন মোবাইল পুরাতন মোবাইল যেটা হোক আপনার এই মানে একটা নির্দিষ্ট ইয়ে বলে দিয়েছে যে ওইভাবে নিতে হবে। আমি বললাম এই নিয়মটা কোথায় আছে আমাকে দেখান। সে তো দেখাইতে পারে না, কারণ ওখানে বলা আছে যেভাবে সেটার সাথে তার কথা যায়। সে বলছে যেহেতু কিছু বলা নাই তাহলে এটা হবে। আমি বললাম যে যেহেতু কিছু বলা নাই, আমি যেটা বলেছি সেটা হবে, আপনি কিভাবে প্রুফ করবেন? কারণ প্রুফ না করলে আপনার সাথে এটা আমার বার্গেনিং হবে। আপনি জোর করে কিছু করবেন, আমি আপনার বিষয়ে বলবো, আমি আপনার বিষয়ে বলবো যে আপনি জোর করে এই আমার সাথে এই করেছেন। এটা কিন্তু তর্ক হয়েছে অনেকক্ষণ, শেষে সে আর তর্কে মানে আগায় নাই। সে আমার জিজ্ঞাসা আপনি কি করেন? আমি বললাম কিছু করি না, আমি সাংবাদিকতা করি। যেটা বলবেন না, আমাকে বলার কি আছে? আমি সাংবাদিকতা পেশা কাউকে কোথাও বলি না, আমি বলি আমি ইউটিউবার, আমি ব্লগ বানাই, ইনফরমেশন দিই, আপনারা যারা এই ইলিগাল কাজ করেন সেগুলো আমি কথা বলি। এ হচ্ছে বিষয়। এখন এই জিনিসটা ক্লিয়ার ছিল না বিদায় অনেকের সঙ্গে ঝামেলা করছে এই বদমাইশগুলো। এখন এই বদমাইশগুলো কিন্তু দেখবেন একটা পিয়নও যদি থাকে আর তিনতলা চারতলা বাড়ি আছে পাঁচটা অন্তত, টাকা কোথায় পায়? আর আমরা একটা মোবাইল নিয়ে আসলে সেটা বিশাল ই হয়ে যায়। মাঝখানে আমার এক পরিচিত একজন গেল, যেভাবে হোক একজন হুজুর তাকে যে কোনোভাবে একটা ঝামেলা হয়েছে, তাকে সন্দেহ করেছে, থাইল্যান্ড যাবে, তাদের টিকিট কাটা, ঘুরতে যায় সে, তাকে সন্দেহ, এক হুজুর সহ তার একসাথে, ওই হুজুর এয়ারপোর্টের ভিতরে কাকে সে চিনে না, কে তার সাথে কার সাথে লিঙ্ক নাই, কার সাথে লাইন নাই ওই হুজুরের। এটা কিন্তু পরে জানা গেল যে হুজুরের ধরে নিয়ে গেল যে কি হচ্ছে এই বিষয়, বলে যে এখানে কে নাই এটার সাথে যুক্ত। তার মানে সবাই কিন্তু ধান্দা করছে, ইমিগ্রেশন থেকে শুরু করে কাস্টমস থেকে শুরু করে সবাই ধান্দার মধ্যে আছে। ধান্দাটা আমাদের একটা পেশা, ধান্দা হচ্ছে একটা পেশা। আপনি কাজ করে খাবেন সেটা না, মানে ইলিগালি খাবেন, ওই ইলিগালটা হচ্ছে একটা পেশা।
ইলিগেল পদ্ধতিটা একটা পেশা, এটা মাথায় রাখবেন। ইলিগেল পদ্ধতিটা একটা পেশা হয়েছে, সেই ইলিগেল কাজটাকেই তারা স্বাচ্ছন্দ্য করছে, গভর্নমেন্টের থেকে টাকা পাচ্ছে। যাক, সেটা অন্য পথে চলে যাচ্ছিলাম। এখন আপনি বিদেশ থেকে ফেরার সময় একটা নতুন মোবাইল আনতে পারবেন এবং বছরে একবারই আনতে পারবেন। যদি একটা নতুন মোবাইল আনতে একবার আনা যায়, তার মানে দুটো পুরাতন ফোন একটা নতুন ফোন আনা যাবে। এটা হচ্ছে বিষয়। তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে, এমন আবার প্রশ্ন করতে পারে যে আমি তো বছরে 4-5 বার আসা যাওয়া করি, একবার আমি একটা মোবাইল নিয়ে আসলাম, নিয়ে নতুন মোবাইল নিয়ে আসলাম আর পুরাতন মোবাইল দুইটা নিয়ে আসলাম, এর পরবর্তীতে গেলাম পুরাতন মোবাইল আমার সাথে আসলো, তারা যদি প্রশ্ন করে যে ভাই এই মোবাইল কেন, তখন আমি কি বলবো? পুরাতন মোবাইল তো তারা বলছে আনা যাবে, মানে দুটো আর নতুন একটা, তখন প্রশ্নটা করলে আমি উত্তর জবাব দেবো কি? এটা হতে পারে, এটা জবাবের কিচ্ছু নাই, কারণ পুরাতন মোবাইল তো আপনি ইউজ করেন অল টাইম, এটা আপনার সাথেই থাকে, প্রয়োজনীয় একটা যন্ত্র, বর্তমান যুগে সবচেয়ে প্রয়োজনীয় এই যন্ত্র। আপনার মানে কি বলে যে আপনি আপনার ফ্যামিলি থেকে, বউ থেকে দূরে থাকতে পারবেন, কিন্তু মোবাইল থেকে দূরে থাকতে পারবেন না বর্তমান সময়ে, এমন প্রয়োজনীয় একটা বস্তু। আজকে আমি আমার মোবাইলটা রেখে গিয়েছিলাম, দেখি যে অনেকগুলো ফোন, অনেকগুলো মেসেজ আটকে আছে, আমি গরুর হাটে গিয়েছিলাম, এরকম হচ্ছে অবস্থা। যাক, এখন আপনাদের যেটা হচ্ছে যে এক বছরে একটা নতুন ফোন আনতে পারবেন, কিন্তু এখানে অনেকেই ছলচাতুরি করবে, কেউ স্থলপথে আসবে, স্থলপথে এসে একটা ফোন দেখায় নিয়ে চলে আসলো, আবার পরের বার সে বিমানে আসলো, বিমানে একটা ফোন দেখায় এসে চলে আসলো, এটা একটা হতে পারে। আবার কেউ করতে পারে ওখানে গিয়ে বক্সটা সব আউট করে সে 2-4 দিন মোবাইলটা ইউজ করে নিয়ে আসলো, দেখালো যে এটা আমার পুরাতন মোবাইল, এটা কিন্তু হচ্ছে, হয়, এরকম কিন্তু করতে পারে। এখন এরকম কিছু মানুষ করতেই পারে, যেমন আমার ফ্যামিলিতে আমার যদি 3টা মোবাইল লাগে, এক বছরে আমি 3টা মোবাইল তো আনতে পারবো না, এক বছরে একটা আনবো, তার মানে 3 বছর পর পর গিয়ে কি এটা করবো, আমি করবো এটা, এটা যদি কাস্টমসে প্রমাণ করতে পারবে রেখে দিবে, কোনো অসুবিধা নেই। যদি প্রমাণ করতে পারে রেখে দিবে, কোনো সমস্যা নাই। কিন্তু কাস্টমস যে ইলিগেল কাজগুলো করে সে অনেক ইনফরমেশন আছে, বেনাপোলে কি পরিমাণ ইনফরমেশন আছে ধারণার বাইরে, সেগুলো ধীরে ধীরে ধাপে ধাপে পাবলিশ করতে থাকবো। এমনভাবে পাবলিশ করবো যেন একেবারে এনবিআর এর ভিতর পর্যন্ত প্রকাশ পায়। এরকম বহু লোকজনই আছে। যেহেতু আমি এই আমদানির সাথে যুক্ত, আমাদের ইন্ডিয়া থেকে পাথর আসতো, এখন তো বন্ধই, এগুলো যে আসতো আমি তো কাজ করতাম, কিভাবে এই টাকাগুলো তারা নেয়, এনবিআর যে টাকাগুলো নেয় কিভাবে নেয়, ইলিগেল পদ্ধতি প্রয়োগ করে তারা ওখানে, আর কি পরিমাণ টাকা কামাই করে এটা বলার বাইরে। সময় হলে সবগুলো যদি এরকম কিছু হয় সবগুলো বলবো।